ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা সহস্রার ও পরমাত্মা অবস্থা। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব বলছেন, গুরু হলেন সৎ চিৎ আনন্দ ঘন বিগ্রহ, অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং। গুরু হলেন নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরুর ব্রহ্ম নমাম্যহম। এই গুরু শব্দের গু হলো অন্ধকার আর রু হলো জ্যোতি। অন্ধকার হলো ব্যাপ্ত সত্তা, আর জ্যোতি হতে সৃষ্টি হলো কত ঈশ্বর, কত দেবতা, কত জীব, কত প্রাণী। এই জীবের মধ্যে পুরুষ প্রকৃতি রয়েছে, তবেই সৃষ্টি হচ্ছে। কিন্তু গু সর্ব অবস্থায় ব্যাপ্ত আছে। গুয়ের ইচ্ছা শক্তি হলো পুরুষ প্রকৃতি। তাই জগতে বহু প্রকারের লীলা হচ্ছে, কিন্তু গুকে কেউ উপলব্ধি করতে পারছে না। রু হলো একমাত্র প্রকাশক, সুতরাং রু ধরে গেলে গুকে জানতে পারবে। তাই গুরু ধরা দেবার জন্য ভক্ত ভাব নিয়ে রুয়ের সাধনা করলেন এবং ইষ্ট মূর্তির সাধনা করে জগৎকে জানালেন। ইষ্ট ছাড়া গুরুকে উপলব্ধি করতে পারবে না। ইষ্ট মূর্তিতে গুরুর কিছু ভাব উপলব্ধি করতে পারবে, কিন্তু গুরুকে পূর্ণভাবে জানতে হলে গুরু কৃপা লাভ করতে হবে, তবেই গুরুকে জানতে পারবে। গুরুর এই স্থূল শরীরটাই কেবল গুরু নয়, গুরু হলেন সচ্চিদানন্দ। এই সচ্চিদানন্দ ঘন বিগ্রহ গুরুকে জানতে হলে মানুষ গুরুর নিকট ইষ্ট মন্ত্র নিতে হয়, তবেই সচ্চিদানন্দ ঘন বিগ্রহের সাক্ষাৎ পাওয়া যায়। আর গুরুর ঘনমূর্তির দর্শন কারোর যদি হয়, সেটি কিন্তু ইষ্টের মধ্য দিয়ে হয় না, হয় গুরু কৃপায়। দক্ষিণাকালী অর্থাৎ গুরু শক্তি ওই ভক্তকে নিয়ে যান গুরুর সঙ্গে লয় করার জন্য। গুরু যখন ভক্তকে দীক্ষা দেন, তখন থেকেই গুরু শক্তি ভক্তের মধ্যে পূর্ণভাবে ক্রিয়া করে এবং ওই বীজ তখন থেকেই ধীরে ধীরে অঙ্কুরিত হতে থাকে। ভক্ত যত গুরুর দেয়া ওই বীজের প্রতি লক্ষ্য রাখে, ততই ভক্তের অবিশ্বাস সংশয় দূরীভূত হতে থাকে এবং ততই তার মধ্যে ভাব ভক্তি বিশ্বাস ফুটে উঠতে থাকে। এরপর তার চাওয়া পাওয়া ধীরে ধীরে কমতে থাকে এবং গুরুর দেয়া বীজ মন্ত্রটি ফলরূপে প্রকাশ হয়।
মন্ত্রকে কেউ যদি অক্ষর ভাবে, তবে সেই ভক্তের ওই মন্ত্রটি কোনোদিনও ইষ্ট মূর্তিতে প্রকাশ হবে না। তাই গুরুকে কোনোদিন মানুষ জ্ঞান করবে না, আর মন্ত্রকে কোনোদিন অক্ষর জ্ঞান করবে না। গুরু হলেন কল্পতরু, তাই ভক্ত হয়ে যা চাইবে তাই পাবে। তবে গুরুর প্রতি মন রাখা খুবই শক্ত, কারণ গুরুর শরীর হলো স্থূল মূর্তি, এজন্য তাকে ঈশ্বর ভাবে মেনে নিতে চায় না মন। তাই গুরুর প্রতি অতি সহজে মানুষ জ্ঞান এসে পড়ে। যে ভক্তের মধ্যে গুরুর প্রতি ঈশ্বর জ্ঞান এসেছে, সে নিজেকে জানতে পেরেছে। এক ভক্ত শ্রীগুরুকে জিজ্ঞাসা করলেন, মানুষ নিজ চেষ্টায় বা কর্ম দ্বারায় ভববন্ধন মোচন করতে পারে কি? শ্রীগুরু বললেন, একবার শিব যদি জীব হয়ে যায়, তাহলে সে আর নিজের চেষ্টায় শিব হতে পারে না। তাই শিব হয়ে সে আর কূলে পৌঁছাতে পারে না। জীব মায়ার সমুদ্রে পড়ে নিজেকে খুঁজে পায় না। তাই মায়া সমুদ্র পার হতে হলে গুরুর প্রয়োজন হয়। দেখো, প্রথমে মনকে বিশ্বাসমুখী করতে হবে। গুরুর উপদেশগুলি কার্যে পরিণত করার জন্য চেষ্টা করতে হবে এবং মনকে সদাই অপরের মঙ্গল কামনায় রত রাখতে হবে। ইষ্ট পূজা, ইষ্টের সাজসজ্জায় মনকে রাখতে হবে। নিজেকে সদাই সন্তোষভাবে রাখতে হবে। মনেতে হিংসা, অহংকার, প্রতিষ্ঠা, আসক্তির লেশ থাকবে না। আর মনেতে সদাই ইষ্ট গুণগানে মত্ত হয়ে থাকবে। প্রত্যেক মানুষের ভাব আছে, ভক্তিও আছে, কিন্তু মনের সংস্কার নাই বলে মন আনন্দের স্থানে থাকতে পারে না। দেখো, শিষ্যের মধ্যে সত্যগুণ থাকা চাই। তাকে অহংকার শূন্য হতে হবে। কোনো কিছুতে তার প্রতিষ্ঠা থাকা চলবে না। তাকে নির্লোভ হতে হবে। মান, সম্মান, অভিমান শূন্য হতে হবে। আর সহজ সরল ভাব। এইসব গুণ না থাকলে সে শিষ্য হতে পারবে না। জানবে, শিষ্যের মধ্যে যদি ভাব না থাকে, তাহলে গুরুর সদ্গুণ শিষ্যের মধ্য দিয়ে কিভাবে প্রকাশ হবে? নাম হলো শব্দ আর রূপ হলো আকার। তাই নাম ও নামীকে যোগ করে শব্দ ব্রহ্মকে জানতে পারবে। এই জগতে গুরু এসে নাম দিয়ে থাকেন, শিষ্য গুরুর দেওয়া ওই নামটিকে গুরুর রূপের মধ্যে যোগ করলে তবে তার শিষ্যের মধ্যে প্রকাশ হবে। গুরু শিষ্যকে ক্ষেত্র করেছেন এবং তার মনটিকে আস্তে আস্তে সংস্কার করেন। গুরুর নিজের মনটি হলো ঈশ্বর রূপ প্রকাশ যন্ত্র। তখন গুরু শিষ্যের মধ্যে যন্ত্র স্বরূপ প্রকাশ হয়ে থাকেন। তবেই ভক্ত ঈশ্বর কি উপলব্ধি করতে পারে।
নাম গুরুই দেন, যাতে শিষ্যের মধ্য দিয়ে নাম রূপ ধরে প্রকাশ হতে পারেন। তাই গুরু হলেন প্রকাশমান ব্রহ্ম আর ভক্ত হলেন রূপ। আবার এই প্রকাশমান ব্রহ্মই রূপ ভক্ত হয়ে এই ধরাধামে শিক্ষা দীক্ষা দিয়ে থাকেন। জীব পূর্ণ ব্রহ্মকে জানতে পারে না বলে গুরু শব্দ ব্রহ্ম হতে নিজে ভক্ত সেজে এই জগতে আসছেন এবং এখানে জীবদের ভক্ত করে শব্দ ব্রহ্মে নিয়ে যাচ্ছেন। তবেই জীব ভক্ত হয়ে মোহকে ত্যাগ করে আনন্দধামে যেতে পারে। এজন্যই গুরুর প্রয়োজন হয়ে থাকে। এজন্যই নামকে সত্য এবং সার্বভৌম বলে ভক্ত আখ্যা দিয়ে থাকে। দেখো, কলির মানুষ হলো অন্নগত প্রাণ। ওই জন্য কলির মানুষের মধ্যে সংযম, ধৈর্য, ব্রহ্মচর্যের অভাব বলে গুরু ব্রহ্মরূপে এসে নাম রূপ দীক্ষা ও শিক্ষা দিয়ে জীবের মুক্তির ব্যবস্থা করে থাকেন। আসলে নামরূপে সিদ্ধ হতে হলে গুরুর প্রতি বিশ্বাস থাকতে হবে। গুরুর প্রতি বিশ্বাস থাকলে সবই সহজভাবে প্রকাশ হতে পারে। এই স্থূল শরীরের মধ্যে মায়া ও বিদ্যা দুজনেই কর্ম করছে, কারণ আঁধার না থাকলে আলোর উপলব্ধি করা যায় না। তুমি যখন এই দুঃখময় শরীর নিয়ে সুখকে উপলব্ধি করতে পারবে, তখনই জানতে পারবে নিষ্কাম কর্ম হচ্ছে। এবং সমস্ত কর্মে যখন আনন্দ পাবে, তখন বুঝবে তোমার কর্মে বন্ধন হচ্ছে না। তখন তোমার মন ঈশ্বর ভাবে কর্ম করবে। তোমার মনের সর্ব বিষয়ে সাম্যভাবে অবস্থান করাকে বলে নিষ্কাম কর্মযোগ। যখন ভক্তের নিষ্কাম কর্ম ঠিকভাবে হবে, তখনই ভক্তের মধ্যে জ্ঞানের প্রকাশ হবে। ভক্তের নিষ্কামভাবে কর্মের অভ্যাস এসে গেলে তখন কর্মের যে আনন্দ তা উপলব্ধি হবে এবং কর্মে কোনো দিন আর অলসতা আসবে না। দেখো, ভক্তি হলো ভাবময় মনের অবস্থা, এক আনন্দযুক্ত ভাব। ভক্তিকে উপলব্ধি করতে হলে একমাত্র জ্ঞানের মাধ্যমে উপলব্ধি করা যায়। ভক্তিরস জ্ঞানী অন্তঃস্থলে রেখে আনন্দ পায়। ওই ভক্তির জন্য সকলের সাধনা। জ্ঞানের মাধুর্য হল ভক্তিরস। ভক্তিরসকে অতি গোপনে রাখতে হয়। ভক্তি হলো প্রকৃতি, জ্ঞান হলো পুরুষ। তাই পুরুষ যেমন তার স্ত্রীকে বাইরে কোথাও পাঠায় না, তার কারণ হলো প্রকৃতিকে যদি বাড়ির বাইরে বার করে দেয় তাহলে সে প্রকৃতি ব্যভিচারিণী হয়ে যায়।
বিশ্বাস যদি থাকে তবে জ্ঞানের প্রকাশ হয়। তারপর ভক্তিরস উপলব্ধি করে তার নিজের মধ্যে সংগোপনে রেখে দেয়। যদি কোনো ভক্তের ভক্তিরস প্রকাশ হয়ে যায়, তাহলে সেই ভক্ত সাধক ভক্তি মাতাকে হারাবে। ভক্তি হলো সাধকের সম্পদ, কারণ ভক্তি হলো সাধকের শক্তি, আনন্দ, প্রেম, ভালোবাসা, সুখ, আর এই সমস্ত বস্তুই হলো সম্পদ। তাই ভক্তিকে লক্ষ্য করে সমস্ত জগতে কর্ম হচ্ছে। ওই জন্য গুরু ভক্তদের বলে দেন, ভক্তি যেন ব্যভিচারী না হয়। ভক্তি হলো অতীব সুন্দর, পবিত্র। যে ভক্ত হয়েছে সে ভক্তি কি তা বুঝতে পারবে না। সে নিজেকে সবার থেকে ক্ষুদ্র সেবক মনে করে এবং সকল মানুষকে নিজের থেকে শ্রেষ্ঠ মনে করে, আর নিজেকে সবার দাস মনে করে সমস্ত মানুষকে ভগবান রূপে অনুভব করে। তাই জগতে সকল সাধক হতে শ্রেষ্ঠ হলো ভক্ত। ভক্তের নিজের বলতে কিছু থাকে না, একমাত্র গুরু ইষ্ট এই জ্ঞান থাকে। আর যা তার বলতে আছে তা সবই ভগবানের, এই ভাব তার সর্বদা প্রকাশ থাকে। যিনি ভক্ত হয়েছেন তার এই ভাব জগতে এইভাবে প্রকাশ থাকে। আর প্রেম হলো আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত ব্যাপ্ত। প্রেম হলো অপরিণামী এবং অপ্রকাশ। প্রেমেতে সমস্ত জগৎ সৃষ্টি হয়েছে বটে, কিন্তু ওই জগতের জীব বা দেবতা কেউ তার নিজের মতো করে প্রকাশ করতে পারে না। প্রেম হলো মহাসাগর। ওই মহাসাগর থেকে কত অসংখ্য নদ নদী জলাশয় সৃষ্টি হয়েছে, কিন্তু নদী কি পারে মহাসাগরের মাপ করতে? দেবতা, মানুষ, ঈশ্বর কেউ পারে না তার মাপ করতে। সকল মানুষ প্রেম বলে সে হলো তার মধ্যে যেভাবে ব্রহ্মের প্রকাশ আছে সে ওইভাবে বলে থাকে। যে সাধকের মধ্যে সকল গুণের প্রকাশ থাকে, কিন্তু তার কোনো ভেদাভেদ ভাব আসে না এবং সমস্ত রকমের ইষ্ট, কালাকাল, জন্ম, মৃত্যু এই সমস্ত কোনোটাই তাকে দুঃখ দিতে পারে না। ওই ভাবকে ব্রহ্মভাব বা প্রেম বলা যেতে পারে। যে সাধক যে অবস্থায় যেখানে প্রেমকে জেনেছে সে সেখানেই মিলিয়ে গেছে, তখন তার নিজ ভাব বলে কিছু থাকে না। যিনি ব্রহ্মের কৃপা পেয়ে ব্রহ্মভাব বা প্রেম উপলব্ধি করেছেন তিনি আর তিনি থাকেন না। তিনি সবই ব্রহ্মের ইচ্ছাই হচ্ছে এবং ব্রহ্মই সবই করছেন বলে তিনি ব্রহ্মেরই কীর্তন করে থাকেন। দেখো, মানুষ নিজের মধ্যে কি আছে জানতে পারে না, তাই গুরু ধরে অন্বেষণ করলে গুরু জানিয়ে দেন তুমি একমাত্র উপলক্ষ। গুরু এসে তোমার চৈতন্য কোথায় আছে তাকে খুঁজে তোমার মনকে সংস্কার করে বিবেকের দ্বারা প্রকাশ করেন।
ক্ষেত্রকে সংস্কার করে বীজরূপ ব্রহ্ম এসে তোমার মধ্যে প্রকাশ হলেন, তখন তুমি তোমাকে খুঁজে পেলে। এইবার তোমার বৃক্ষে ফুল ফল বীজরূপে বহু প্রকাশ হলো। আরেকটি হলো বায়ুর ক্রিয়া। তুমি ওই বায়ু পেয়ে বেঁচেছিলে, কিন্তু তাকে তুমি ঠিকভাবে জানো না। যখন গুরু ধরে বায়ুর ক্রিয়া করবে বা প্রাণায়াম সিদ্ধ হবে, তখন ওই বায়ু তোমার আয়ত্তে আসবে। তখন তুমি প্রকৃতির নিয়মকে লঙ্ঘন করে তিন গুণকে জয় করতে পারবে। এবং ত্রিমায়া, ত্রিমায়া অর্থাৎ সত্য রজতম মায়ার এই তিন গুণের তিন অবস্থার কথা বলতে চেয়েছেন। ত্রিমায়া তখন তোমার আজ্ঞাধীনে থেকে তোমার কর্ম করবে। তখন তোমাকে মায়া সুখ দুঃখে বিচলিত করতে পারবে না। তুমি সত্য বস্তু আছে বলে জানবে। যখন ওই সত্যকে জানার প্রতি অবিশ্বাস, সংশয়, সন্দেহ থাকবে না, তখনই তোমার প্রকৃত জ্ঞান আসলো। জ্ঞানী হয়ে যখন যা পেলে এবং তা নিষ্কামভাবে দান করতে পারলে, তখনই আসল জ্ঞানের পরিপক্ক অবস্থা লাভ হলো। এরপর তোমার সাধকের কোনো দিনের জন্য অজ্ঞানতা আসবে না। যেমন কয়লাকে আগুনে পোড়ালে তার আর কালো বরণ থাকে না। জ্ঞানীর বিশ্বাস সর্ব অবস্থায় দৃঢ় থাকে, ওই জন্য জ্ঞানীর কোনোদিনও পতন হয় না। জ্ঞানী সদা নিজ বিচারে জাগ্রত থাকে, তাই জ্ঞানী হলো শ্রেষ্ঠ। জ্ঞানীর ভিতরে প্রেমের বন্যা বইছে, তাই জ্ঞানী যা পেয়েছে তাই দান করে দেবার জন্য সদাই ব্যাকুল থাকে। ভক্ত ভগবানকে সমস্ত দিয়ে ভগবত আনন্দে মগ্ন থাকে। ভক্তের কিছু থাকে না, কাউকে দিতেও পারে না। ভক্ত নিঃস্ব। ভক্ত নিজের বলতে একমাত্র ভগবত আনন্দ পেয়ে থাকে। জ্ঞানীও নিঃস্ব। জ্ঞানীও দান করে আনন্দ। জ্ঞানী যা পেয়েছে সেই সমস্ত দান করে দিয়ে সে ব্রহ্মেতে অবস্থান করে। এবার বিজ্ঞান পথে যাবার সুযোগ হলো। বিজ্ঞান হলো ভিত্তিহীন অবস্থা, যাকে বলে কর্মশূন্যতা, যাকে বলে বিশ্রাম। জানবে জড় বিজ্ঞান প্রকাশ হয়, কিন্তু ব্রহ্মবিজ্ঞান প্রকাশ হয় না। রূপের শেষ অবস্থাকে বলে ব্রহ্মজ্ঞান। সেখানে কোনো রূপ বা আকারের প্রকাশ থাকে না। যখন সাধক সহস্রারে অবস্থান করে তখন তার জড় অবস্থা আসে, কারণ ওখানে মহাকাল রয়েছেন। ওই মহাকালের পরিবর্তন নাই। ওখানে যখন সাধক অবস্থান করে তখন তার শান্তি আসে এবং পরমাত্মা শান্তি লাভ করে মহানির্মাণ লাভ করে। এখানে ঈশ্বর চৈতন্যের লয় হয় এবং ব্রহ্ম চৈতন্যের প্রকাশ হয়। এখানে প্রকৃতির প্রকাশ নাই। তাই পরমাত্মা এখানে ক্রিয়াশূন্য হয়ে সমস্ত বিশ্বকে প্রকৃতির রাজ্য দর্শন করে থাকেন। মূলাধারে যে কুণ্ডলিনী শক্তি আছে, ওই শক্তি হলো জীব শক্তি। ওই শক্তির সৃষ্টি হয়েছিল নকুলেশ্বর শিব হতে। তাই যা হতে এসেছিল তাতেই সমস্ত কর্ম শেষ করে ওই জীব চির শান্তি লাভ করে পরমাত্মায় এসে। অর্থাৎ জীব শিবলোক থেকে এসেছিল, আবার শিবলোকে পৌঁছাতে পারলে তবেই সে শান্তি লাভ করবে। ভক্ত হয়ে থাকবার ওখানে উপায় নাই। পরমাত্মার আরেকটি রূপ হল সংকর্ষণ বাসুদেব। সহস্রার দুভাগে বিভক্ত, একটির নাম হলো কৈলাস আর অপরটির নাম হলো চিন্তামণির আশ্রয়স্থল গোলক। ওখানে জীব বহু লীলা করে যা পেয়েছে তাই ফেরত দেবার জন্য প্রেমে আবিষ্ট হয়ে বিরহ জ্বালায় মহাভাবের সৃষ্টি হলো এবং পরব্রহ্মের অন্বেষণে ঘুরতে লাগলো। তার নাম হলো রাধা। তখন জীব রাধা উপাধি নিয়ে পরব্রহ্মের সঙ্গে মিলন হলো, কিন্তু ওখানে ভক্তভাব নাই। অর্থাৎ ভক্ত আর ভক্ত থাকে না, ভক্ত শ্রীরাধা হয় এবং ভগবানের সঙ্গে মিলন হয়। দুটি পথ, একটি হলো তন্ত্র জ্ঞানের পথ আর অপরটি হলো বিশ্বাস, ভক্তি ও প্রেমের পথ। তবে তন্ত্র ধরে সকলকে যেতে হবে। তন্ত্রপথে পূর্ণ মিলন হয় পরমাত্মার সঙ্গে। এ কারণে তন্ত্রের কৈবল্য ধাম হলো পরমাত্মা। ফলে ওই চিন্ময় জগতের একদিকে পরমাত্মা আর অপরদিকে গোলক। প্রকৃতির স্বরূপের প্রকাশস্থান হলো বর্ণ ব্রহ্ম ওঙ্কার, অপরটি হলো সহস্রার। আর পুরুষের স্বরূপের একটি প্রকাশস্থান হলো গোলক এবং অপরটি হৃদয়ে পুরুষোত্তম রূপে। সৎ চিৎ আনন্দ, ব্রহ্ম আত্মা ভগবান। ভগবান হলেন আনন্দ, পরমাত্মা হলেন চিৎ শক্তি রূপে শান্তি, আর সৎ হলেন ব্রহ্ম স্বরূপে বিশ্রাম। ভক্তিতে ভগবান লাভ। বর্ণব্রহ্ম ওঙ্কারের প্রকৃতি হলেন সচ্চিদানন্দময়ী ও বিশ্বরূপিণী। তার আধার পুরুষ মূর্তি হল বিশ্বরূপ বা বাসুদেব। আবার কখনো কখনো ভক্তের জন্য তিনি আত্মনারায়ণ রূপ নিয়ে থাকেন। তিনিই অক্ষর পুরুষ। এখানে ব্রহ্মজ্যোতিতে কোনো কোনো সাধকের লয় হয়ে থাকে। ওই জ্যোতি হল খর।
সাধক ওই জ্যোতিতে প্রবেশ করে নিজেকে হারিয়ে ফেলে, তখন তার আর কিছু জানবার থাকে না। এও এক প্রকার নির্বিশেষ অবস্থা, কারণ এখানে চিৎশক্তি জ্যোতির্ময় অবস্থা সৃষ্টি করে সচ্চিদানন্দময় হয়েছেন। চিন্ময় রূপের কর্ম হয় না। ব্রহ্মের ইচ্ছা শক্তি কারণ শরীরে এসে কর্ম করেন। চিন্ময় রূপ হল জ্যোতির্মণ্ডপ। তাই ব্রহ্ম চিন্ময় রূপ নিয়ে কর্ম করতে পারেন না। চিন্ময় রূপের সাধনা নাই, জপ পূজা নাই। তাহলে কিভাবে সাধক ওই স্থানে যেতে পারে? যাবার উপায় হলো গুরুর কৃপা। গুরুর প্রতি বিশ্বাস থাকলে, গুরুতে আত্মসমর্পণ করলে বা গুরুর প্রতি নির্ভরশীল হলে ওই সাধকের ব্রহ্মপ্রাপ্তি হতে পারে। শ্রীগুরুর বাণী। যখন সাধক সহস্রারে পরমাত্মা অবস্থা লাভ করেন, তখন তাকে বলা হয় সন্ন্যাস। তখন তাকে আর কোনো কর্মের বন্ধনে পড়তে হয় না এবং কোনো প্রকার মায়াশক্তির আবর্তে তাকে ফেলতে পারে না। সে তখন শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এই পঞ্চতন্মাত্রের অতীত। তাই সে মায়ার ক্রিয়াশক্তির বাইরে, ফলে তাকে কোনো বন্ধনে পড়তে হয় না। আজকের আলোচিত অংশটি গুরু অবতার পরমাচার্য শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেব প্রণীত তত্ত্বমালা, জ্ঞানের আলো এবং জীবনের সমাধান সূত্র চতুর্থ খণ্ড, এই দুটি পুস্তক থেকে আলোচনা করা হলো। ওম জয় গুরু ওম।